ওই জাহান্নামের মধ্যে একটা রক্তের দরিয়া আছে, বিশাল রক্তের দরিয়া। যারা সুদ খায়, ঘুষ খায়, মানুষকে ঠগিয়ে খায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেবেন। কিনারাতে একটা ফারিস্তা একটা পাথরের পাহাড় নিয়ে বসে থাকবে। আর যেমনই ওই মানুষ রক্তের দরিয়াতে সাঁতার দিতে দিতে কিনারাতে আসবে, ওই ফারিস্তা একটা পাথর তুলে তার মাথাতে নিক্ষেপ করে মারবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে আবার সে যেখান থেকে এসেছিল সাঁতার করে সেখানেই পৌঁছে যাবে। এই রকম যুগের পর যুগ হতে থাকবে, যুগের পর যুগ ওই সমুদ্রের রক্তের সমুদ্রে সে ডুবতেই থাকবে। যেমনই কিনারাতে আসবে আবার পাথর মারা হবে, আবার কিনারায় আসবে আবার পাথর মারা হবে। সেখানে মরণ বলে আর কোনো জিনিস থাকবে না, মত বলে আর কোনো জিনিস থাকবে না। কারণ কিয়ামতের দিন যখন কিয়ামত, এই দুনিয়ার সময়টা এটা হলো অস্থায়ী, একেবারে খুবই কম। আর প্রাকৃতিক আবাস স্থল যেটা হচ্ছে, চিরস্থায়ী যেটা হচ্ছে, সেটা হলো আখিরাত। আজ আমরা এই দুনিয়ার মোহ, দুনিয়ার মহাব্বত, সাংসারিক জীবন যাপন, এটাকে আমরা প্রাধান্য দিয়ে আমরা আল্লাহর ইবাদত উপাসনা থেকে বঞ্চিত হয়ে আছি। মুআজ্জাজ সামাইন কিরাম, সর্বপ্রথমে আমাদেরকে একটা চিন্তা করতে হবে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন কিসের জন্য, কি উদ্দেশ্যে তৈরি করেছেন। অনেকেই আমরা সাধারণতভাবে আমরা যখন কোনো কাজ করি বাড়ির, কিংবা কোনো সন্তানকে যখন আমরা ইংলিশ মিডিয়ামে পড়াই কিংবা টাকা পয়সা খরচ করে সেই সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার ব্যবস্থা করি, কি উদ্দেশ্যে? নিশ্চয় আমার উদ্দেশ্য আছে যে আমি আমার সন্তানকে একটা ভালো ইঞ্জিনিয়ার করব, আমি একটা আমার সন্তানকে ভালো ডাক্তার তৈরি করব, আমি আমার সন্তানকে নিজে না খেয়ে একবেলা আমার সন্তানকে শিক্ষায় শিক্ষিত করে একটা ভালো মানুষ তৈরি করব। এই সব আমাদের আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, চাহাত থাকে, গর্ব থাকে। কখন গর্ব হয়? যখন আমার সন্তান সঠিক নিয়মে আমার নিয়ম অনুযায়ী যখন সে চলতে থাকে, আমি যেভাবে আমার সন্তানকে চালাই সেইভাবেই চলতে থাকে, সেইভাবেই লেখাপড়া পড়াশোনা করে, ব্যবহার, চাল, চরিত্র, উঠা বসা সব কিছুরই মধ্যে আস্তে আস্তে একটা পরিবর্তন দেখা দেয়, পরিবর্তন আসে। তখন নিজেকে নিজেকে একটা গর্ব মনে করি যে আমি যা চাইছি, যেটা আমার আকাঙ্ক্ষা, যেটা আমার চাহাত, সেই চাহাতটা আমার ছেলেটা পূরণ করছে আস্তে আস্তে, কোনো অবাধ্যতা করছে না। প্রিয় ভাইরা আমার, মহান রব্বুল আলামিন যখন আমাদের এই মানব সমাজকে, আদি মানবকে তৈরি করলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনের বুকে একটা নায়েব কায়েম করব, আমি একটা খলিফা নির্বাচন করব। ফেরেশতারা বলল, ওগো আল্লাহ তাআলা, তারা সেই মানব জাতি, যেই মানব জাতির আপনি রচনা করতে চাইছেন, যেই মানব জাতিকে আপনি তৈরি করতে চাইছেন, সেই মানব জাতিরা ফাসাদ করবে, ফিতনা করবে, তারা কে না তৈরি করাই ভালো। ক্বালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা তো ফিতনা করবে, ফাসাদ করবে, মারামারি করবে, তারা গুনায় লিপ্ত থাকবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা, ওগো আল্লাহ, আমরা যে ফেরেশতা মণ্ডলীরা আছি, আমরা আপনার ইবাদত আরো বেশি বেশি করে করব, আরো বেশি বেশি করে হামদ ও সানা বয়ান করব, আপনি তাতেই রাজি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি যেই খলিফা জমিনের বুকে নির্বাচন করব, তার চাল চরিত্র ঢং, তার ব্যবহার, তার সমস্ত আখলাক, তার সমস্ত কিছুকে আমি আমি যা জানি, আল্লাহ পাক বলেন ইন্নী আলামু মা লা তা'লামুন, এ আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। দেখো আমি মানব জাতিকে তৈরি করছি, এই তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে লাকাদ কাররামনা বানি আদমের তাজ পরিয়ে দিলেন, সম্মানের তাজ পরিয়ে দিলেন, ইজ্জতের তাজ পরিয়ে দিলেন। এই মানব জাতিকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলেন, আমার ফেরেশতারা, আমি যেই খলিফা নির্বাচন করেছি, এই খলিফাকে তোমরা সবাই মিলে সেজদা করো। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, হে আমার ফেরেশতারা সবাই মিলে আদমকে সেজদা করো। কেমন মানব জাতিকে সম্মান দান করছেন দেখুন, ফেরেশতা দ্বারা ওই মানুষকে সাজদা করাচ্ছেন, আদম আলাইহিস সালামকে সাজদা করাচ্ছেন, সকলেই সেজদা করলো ইল্লা ইবলিস। কিন্তু ফাসাজাদু, সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করলো না। ইবলিস হযরত আদম আলাইহিস সালামের সম্মান করলো না, ইবলিস হযরত আদম আলাইহিস সালামকে ইজ্জত দিল না। তার জন্য আল্লাহ তার পুরস্কার কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন আবা ওয়াস্তাকবারা, তুমি অহংকার করলে, তুমি ঘমন্ড করলে, তুমি কাফেরে পরিণত হয়ে গেলে, লানতের ত্বক তোমার গর্দনের মধ্যে দেখা দেওয়া হলো, জাহান্নাম থেকে জান্নাত থেকে বিতাড়িত করা হলো, মারদুদ ঘোষণা করে দেওয়া হলো। প্রিয় দিনী ভাইরা, তাহলে এখানে বুঝতে হবে আল্লাহ পাক এই মানব জাতিকে কত সম্মান দান করেছেন, যে সমস্ত ফারিস্তা দ্বারা সাজদা করিয়েছেন। এমনও কি এই মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন, হুর ও গিলমান তৈরি করে রেখেছেন। এই মানব জাতির অধীনে আল্লাহ পাক বিশাল বড় বড় পাহাড়, বিশাল বড় বড় দানবকে তার অধীনে করে দিয়েছেন। এই মানব জাতির এত ক্ষমতা আল্লাহ পাক দান করেছেন, এত শক্তি দান করেছেন যে এই মানুষ আজ জমিনে থেকে আকাশে ভ্রমণ করে।
আশরাফুল মাখলুকাত বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে তৈরি করলেন একটা গর্ব, একটা ফখর যে আমি মানুষ তৈরি করেছি, কিন্তু আল্লাহর উদ্দেশ্যটা কি? আল্লাহর উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে শুধু আমার বান্দেগি করার জন্য তৈরি করেছি, ইবাদত উপাসনা করার জন্য তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানব জাতিকে আর জিনকে আল্লাহ পাক বান্দেগি করার জন্য তৈরি করেছেন, ইবাদত উপাসনা করার জন্য তৈরি করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত শরীয়ত ভিত্তিক কাজ করার জন্য আল্লাহ পাক তৈরি করেছে। তাহলে আমাদেরকে আল্লাহ পাক একটা ফখর করলেন, ফারিস্তাদের সামনে গর্ব করলেন যে আমি এই বান্দাদেরকে আশরাফুল মাখলুকাত করব, এদেরকে আমি বান্দেগি করার জন্য তৈরি করব। কিন্তু আজ আমরা কি করছি? যে উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, যে উদ্দেশ্যে আমাদেরকে এই পৃথিবীর ইউনিভার্সিটিতে আমাদেরকে দাখলা করিয়েছেন, সমস্ত সুযোগ সুবিধা আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন, হাওয়া, বাতাস, পানি, সমস্ত সুযোগ আমাদেরকে দিয়েছেন, সমস্ত ধরনের নিয়ামত আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছেন, এমনকি একাকী মন উদাসীনীকে মনকে ভালো করার জন্য বিবি বাল বাচ্চা, সাংসারিক জীবন যাপন, এই সমস্ত কিছু আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, চতুর্দিক থেকে আমাদেরকে আজাদ করেছেন আল্লাহ পাক। আর এই আজাদের আমরা আজ কি ব্যবহার করছি? আজ আমরা ব্যবহারটা করছি কি? মুআজ্জাজ সামিন ইকরাম, আজ আমরা আল্লাহ যেই পথে আমাদেরকে নামিয়েছেন, যেই দিকে আমাদেরকে চলতে বলেছেন, সেই পথটাকে অতি না চলে আমরা আজ বিপরীত পথে চলছি। আজ ইবলিস মালাউনের পথে চলছি। আজ আমার দ্বারা আজ এমন হচ্ছে যে মুসলমান মুসলমানের ক্ষতি করে চলে যাচ্ছে, একজন আরেকজনের ফিতনার মধ্যে পড়ে যাচ্ছে, একজন আরেকজন ফাসাদের মধ্যে পড়ে যাচ্ছে, প্রতিবেশীদের মধ্যে ঝুট ঝামেলা, স্বার্থ, এই সমস্ত কিছু আজ আমাদের মুমিনদের মধ্যে অন্তরে গেঁথে গেঁথে আছে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে বলেছেন, সেই রাস্তায় যদি আমরা না চলি, সেই শরীয়ত অনুযায়ী যদি আমরা না চলি, তার জন্য আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সব যেই মানুষ এবং জিনকে আমি তৈরি করেছি আল্লাহর ইবাদত উপাসনা করার জন্য, আল্লাহ বলেন আমার বান্দেগি করার জন্য আমি যে জিন ও ইনসানকে তৈরি করেছি, এদের মধ্যে যদি কেউ অবাধ্য হয়ে যায়, কেউ আমার ইবাদত উপাসনা যদি না করে, যদি গুনাহতে লিপ্ত থাকে, গুনাহগার হয়ে যায়, তাদের জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি একটা প্রজ্বলিত আগুন তৈরি করেছি, আমি একটা জাহান্নাম তৈরি করেছি। ওয়ালাকাদ যারানা, অসংখ্য মানুষ এবং জিন ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে। কিসের জন্য জ্বলবে? কারণ এই জন্য জ্বলবে, আমি তোমাদেরকে, আমি তাদেরকে কান দিয়েছি, আমি তাদেরকে চোখ দিয়েছি, আমি তাদেরকে অন্তর দিয়েছি, মেধা দিয়েছি, তাদেরকে কলব দিয়েছি। তারা চোখ দিয়ে আমার নিদর্শনগুলো দেখেছে, তারা কান দিয়ে আমার আয়াতগুলোকে শুনেছে, কিন্তু এই সব শোনার পরেও তারা গুনে গুনে আমার এই সব আয়াত, আমার এই সব নিদর্শনগুলোকে অস্বীকার করেছে। তার জন্য, তাদের জন্য রয়েছে কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সব অসংখ্য জিন এবং মানুষের জন্য রয়েছে এই জাহান্নাম। আর জাহান্নামটা কেমন হবে? আমরা ভাবি যে জাহান্নাম না জাহান্নাম, মরে গেলেই সব শেষ, একটু আধটু পুড়ে যাব না। এই দুনিয়ার সামান্য পরিমাণ আগুনে পুড়ে গেলে বরদাস্ত করতে পারবে না। এই দুনিয়ার সামান্য যদি হাত কেটে যায়, পা কেটে যায়, মানুষ ছটফট করতে থাকে, যেন রূহ বেরিয়ে যাওয়া যাওয়া অবস্থা হয়ে থাকে। এই রকম ভাবে আপনাকে জানি না কত যুগ, কত বৎসর, কত যুগ যুগ ধরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে, ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, যেখানে ফারিস্তা দ্বারা গুর্দ মারা হবে, ফারিস্তা দ্বারা হাম্বর মারা হবে, ফারিস্তা দ্বারা আগুনের গোলা খাওয়ানো হবে, আর ওই জাহান্নামের ক্ষত বিক্ষত রক্ত পুঁজ তাদেরকে পান করতে দেওয়া হবে। মানুষ ভাবে মরে গেলে সব শেষ, কিন্তু না, মরে যাওয়ার পরে আপনার আপনি শিক্ষিত হয়ে যাবেন, আপনি আরবি ভাষা বলতে পারবেন। মরে যাওয়ার পর আপনি আজ ষাট বছর আগে কি করেছেন সব কিছু ঝলঝল করে আপনার মনে পড়ে যাবে। আপনার মাথা ব্রেন এত কাজ করতে লাগবে যা আপনি যার্রা পরিমাণ যদি কোনো কাজ করে গুনার কাজ করে থাকেন, কিংবা যার্রা পরিমাণ কোনো নেকির কাজ করে থাকেন, যদি কোনো মানুষের যার্রা পরিমাণ ক্ষতি করে থাকেন, সব কিছু আপনার স্মরণে চলে আসবে। আপনাকে যদি বলা হয় পরশুদিন, কাল পরশু দূরে থাক, কালকে আপনি সারাদিন সকাল থেকে কি করেছেন সন্ধ্যা অবধি, আপনি বলতে বলতে হয়তো আপনি বিশটা বলবেন, দশটা আপনার ভুল হয়ে যাবে, বলাই হবে না, মনেই থাকবে না কি জানি কি করেছি। কিন্তু যখন মরবেন আপনি, মরার পরে আপনি সব কিছু আপনার যে জন্ম থেকে নিয়ে, জন্মের আগেও আপনার সাথে কি হয়েছিল, জন্মের পরে কিভাবে জন্ম নিলেন, জন্মের পরে থেকে নিয়ে যেই মৃত্যু কাল পর্যন্ত সব কিছু আপনার ঝলঝল করে মনে পড়বে। আর ব্যথা, যেমন দুনিয়াতে আপনি ব্যথা অনুভব করছেন, মার খেলে ব্যথা অনুভব করতে হয়, হাত পুড়ে গেলে যেমন ব্যথা অনুভব করতে হয়, পিয়াস লাগলে যেমন গলার সিদ্ধাত, যখন পিয়াস গলা শুকিয়ে যায়, পিয়াস পানি পান করার জন্য আপনার খুব চাহাত থাকে, সেই রকম সব কিছু সিস্টেম আপনার ওখানে থাকবে। পিয়াস লাগবে, ক্ষুধা লাগবে, আপনার ব্যথা আপনি অনুভব করবেন, সব কিছু হবে ওখানে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জাহান্নামে যাবে। জাহান্নামটা কি, জাহান্নামটা কেমন? আল্লাহ পাক নিজেই ঘোষণা দিচ্ছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। মিরসাদ, জাহান্নামটা হচ্ছে মিরসাদ, একবারে উত পেতে বসে আছে তোমাকে গ্রাস করার জন্য। যেমনই তুমি যাবে হাঁক করে, যেমন সাপের সাপ দেখেন কেমন ভাবে শিকার করে নেয়, ইঁদুর থাক বাদুর থাক, সাপ দেখবেন ফনা তুলে থাকবে, ফোঁস ফোঁস করবে, সাপ ফোঁস ফোঁস করতে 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 কখন যে ঝাপটা মেরে আপনার শিকারটাকে তুলে নেবে, ওই রকম হচ্ছে মিরসাদ। এই জাহান্নামটা হচ্ছে একটা মিরসাদ, উত পেতে বসে আছে জাহান্নামীর আশায়, কখন জাহান্নামী আসবে। যেমন শিকারীরা উত পেতে বসে থাকে শিকারের আশায়, জঙ্গলে ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকবে আর জাল পেতে দিবে, যেমনই শিকার আসবে তেমনই শিকারী করবে কি, জাল ধরে টান দিয়ে দেবে। ওটাকে বলে উত পেতে বসে থাকা, মিরসাদ হয়ে হয়ে যাওয়া মানে উত পেতে বসে থাকা। মানুষ যখন সেখানে মানুষ সেখানে বলবে আল্লাহ ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে, খাবারের কোনো বন্দোবস্ত করো, প্রচুর গরম পড়ছে, গরমে থাকা যায় না, কোনো একটু আরাম বলে কোনো জায়গার ব্যবস্থা করে একটু যেন আরাম পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন লা ইয়াযুকুনা বারদান ওয়ালা শারাবা। হে জাহান্নামীবাসীরা, এখানে ঠান্ডা বলে কোনো মজা পাবে না, আরাম বলে কোনো মজা পাবে না, এরই নাম হলো জাহান্নাম। আর যদি তুমি খেতে চাও, পান করতে চাও, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তোমাকে পান করতে দেওয়া হবে ওই জাহান্নামীদেরই ক্ষত বিক্ষত রক্ত পুঁজ, যা গলে গলে পুড়ে পুড়ে একটা নহর তৈরি হয়ে যাবে, আর টকবগে ফুটন্ত গরম পানি তোমাকে দিতে দেওয়া হবে। ভাইরা আমার, সামান্য একটু গরম বেশি হয়ে গেলে পানি পান করা যায় না, কিন্তু সেখানে টকবগে ফুটন্ত গরম পানি পান করতে দেওয়া হবে। আপনি পান করবেন না, আপনার কষা ফেড়ে ফারিস্তারা আপনার মুখে ভরে দেবে। আপনি চেঁচাবেন, মা গো গেলাম, বাবা গো গেলাম, এই পুড়ে গেল, ছাই হয়ে গেল, মুখে গেল, চেঁচাবেন, কিন্তু ফারিস্তারা শুনতে পাবে না। জাহান্নামের কোন ফারিস্তারা আপনার আর্তনাদ বুঝতে পারবে না, শুনতে পারবে না, তাদেরকে ওই বোধ শক্তি দেওয়া হবে না। যেমন ওই শিকারী উঁত পেতে বসে থাকে শিকারীর আশায়, যেমনই কোনো হরিণ কি কোনো বন্য জন্তু যখন জালে ফেসে যায় তখন সে কত চিৎকার করে, চিৎকার করে না, আসলে সে আর্তনাদ করে, ওই শিকারীকে আর্তনাদ করে। শিকারীকে বলে, আমাকে ছেড়ে দাও, আমার বাসায় দুটো বাচ্চা আছে, ছেড়ে দাও, আমার বাচ্চাকে খাওয়াতে হবে, আমাকে ছেড়ে দাও, আমার বাচ্চার আর কেউ নাই। এইরকম করে আর্তনাদ করতে থাকে। কিন্তু শিকারী কি বুঝতে পারে? বুঝতে পারে না। শিকারী ভাবে এই পাখি ধরে নিয়েছি না ধরে নিয়েছি, চেঁচাচ্ছে না চেঁচাচ্ছে, ধরেছি বলে চেঁচাচ্ছে না। সে আর্তনাদ করে শিকারীর কাছে, ছেড়ে দাও, আমার অনেক দুঃখ আছে, আমার অনেক কষ্ট আছে, আমার বাসা আছে, আমার বাসাতে সন্তান ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে খাওয়াতে হবে, পড়াতে হবে। এইভাবে চেঁচিয়ে চেঁচিয়ে বলে শিকারী, কিন্তু শিকারী শুনতে পায় ঠিক, কিন্তু বুঝতে পারে না। তেমনই বা ওই জাহান্নামের আর্তনাদ ফারিস্তারা বুঝতে পারবে না। তুমি যতই চেঁচাও, যতই তুমি চিল্লাও, ওকে মাকে গেলুম গে, বাবা গো গেলুম গে, এরকম যতই আপনি চিল্লান, ফারিস্তারা আর্তনাদ আপনার শুনতে পাবে। ওই জাহান্নামের মধ্যে একটা রক্তের দরিয়া আছে, বিশাল রক্তর দরিয়া। যারা সুদ খায়, ঘুষ খায়, মানুষকে ঠগিয়ে খায়, যারা মানুষকে সব ঠগিয়ে খায়, riswat খায়, ঘুষ খায়, সুদ খায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেবেন। কিনারাতে একটা ফারিস্তা একটা পাথরের পাহাড় নিয়ে বসে থাকবে। আর যেমনই ওই মানুষ রক্তের দরিয়াতে সাঁতার দিতে দিতে কিনারাতে আসবে, ওই ফারিস্তা একটা পাথর তুলে তার মাথাতে নিক্ষেপ করে মারবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে আবার সে যেখান থেকে এসেছিল সাঁতার করে সেখানেই পৌঁছে যাবে। এই রকম যুগের পর যুগ হতে থাকবে, যুগের পর যুগ ওই সমুদ্রের রক্তের সমুদ্রে সে ডুবতেই থাকবে। যেমনই কিনারাতে আসবে আবার পাথর মারা হবে, আবার কিনারায় আসবে আবার পাথর মারা হবে। সেখানে মরণ বলে আর কোনো জিনিস থাকবে না, মত বলে আর কোনো জিনিস থাকবে না। কারণ কিয়ামতের দিন যখন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, আল্লাহ পাক জাহান্নামীদেরকে একদিকে জান্নাতীদেরকে একদিকে করে দেবেন, দুই দিকে দুই দলকে বিভক্ত করে মধ্যেখানে মউতকে রাখবেন আর সকলকে চিহ্নিত করা হবে, এই জাহান্নামীরা বলো এই জিনিসটা কি? সমস্ত জাহান্নামীরা বলবে এর নাম হলো মালাকুল মউত। জান্নাতীদেরকে বলা হবে, হে জান্নাতীরা বলো এই জিনিসটা কি? জান্নাতীরা সবাই বলবে এটা হলো মালাকুল মউত, এই আমার রূহ কবজ করেছিল, এই আমার রূহকে আমাকে মেরেছিল। এইভাবে সবাই বলবে এই আমাদেরকে মার্ডার করেছিল, আমার জানটাকে নিয়ে গিয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম করবেন, এই মালাকুল মউতকে দুই জাহান্নামী এবং জান্নাতীদের সামনে জবাই করে দাও।
আল্লাহর হুকুমে ফেরেশতা ওই জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যখানে যেন সবাই দেখতে পায়, ওই মালাকুল মাউতকে কতল করে দেওয়া হবে, জবাই করে দেওয়া হবে। আর আল্লাহ পাক জান্নাতীদেরকে বলবেন, হে জান্নাতীরা, এই দেখো যে তোমাদের মরণ নিয়েছিল, আজ এই মালাকুল মাউতকে তোমাদের সামনে কতল করে দিলাম, আর তোমাদের মরণ হবে না, তোমরা জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাও। হে জাহান্নামীরা, তোমাদের সামনে দেখো যে তোমাদের মরণ নিয়েছিল, যে তোমাদের মউত নিয়েছিল, এই মালাকুল মাউতকে আমি কতল করে দিলাম, জবাই করে দিলাম। তোমরা এবার জাহান্নামের মধ্যে হামেশা হামেশা যুগের পর যুগ তোমরা ওই জাহান্নামের মধ্যেই জ্বলতে পুড়তে থাকো, তোমাদেরও আর মরণ হবে না। যাই হোক মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহর কাছে দোয়া করি পরওয়ারদিগার যেন আমাদের সকলকে হেদায়েত দান করেন। আর এটা একটু ভেবে রাখবেন, আল্লাহ হেদায়েত তাকেই দেন যে আল্লাহর কাছে হেদায়েত চায়, কারণ হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ, কিন্তু চাওয়ার লোক হচ্ছি আমরা। আমাদেরকে হেদায়েত চাইতে হবে, না চাইলে হেদায়েত পাবেন না। আল্লাহ কাউকে এমনি এমনি হেদায়েত দিয়ে দিবে না। তুমি যে যা কাজ করছো করো, কিন্তু আল্লাহর কাছে যখন তুমি হেদায়েত চাইবে, ঠিক তোমাকে আল্লাহ কি না কিনু করে তোমাকে হেদায়েত দিয়ে দিবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।